যারা আমরা আল্লাহর ওলি হতে চাই, কেমন ওলি? যে ওলি হওয়ার পর আমারে কেউ চিনুক বা না চিনুক দরকার নাই, আমার রব আমারে ওলি বললেই হলো। একটা কথা হলো আপনার, আমরা তো সাধারণত চিনি উনি আল্লাহর ওলি অমুকে, কিন্তু আপনারা যদি কেউ চান, আমি যদি আমরা কেউ চাই যে আমরা আল্লাহর ওলি হব, এতে দুনিয়ার মানুষ আমারে চিনুক না চিনুক আসে যায় না, আমার রবের কাছে যেন আমি ওলি হতে পারি। নবীজি আমাদেরকে নিয়ম শিখাইয়া দিছে। তিরমিজি শরীফের বর্ণনা দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে কে আছে এমন, আমি এখন কিছু কথা বলবো, এই কথাগুলা গ্রহণ করবে সে, গ্রহণ করার পর সে আমল করবে, অন্যকে শিখাইয়া দিবে, তারাও যেন আমল করে। নবীজি বলেন, এমন কে আছো, আমি এখন কিছু কথা বলবো, যেই কথাটা সে গ্রহণ করে নিজে আমল করবে, অন্যকে শিখাবে, তারাও যেন আমল করতে পারে। فقال أبو هريرة رضي الله تعالى عنه فقلت أنا يا رسول الله। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি আছি। সুবহানাল্লাহ। মানে আমি আপনার কথা শুনবো, আমি নিজে আমল করব, অন্যকে শিখাবো, তারাও যেন আমল করতে পারে। কোন সাহাবী? নবীজির এমন এক সাহাবী, ক্লাসে যদি কোনো ছাত্র কখনো নাও থাকে, একজন আছে, তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। মনে করেন নবীজির কোন সাহাবী ব্যবসার কাজে গেছে, কোন সাহাবী কৃষি কাজে গেছে, কোন সাহাবী অন্য কোনো কাজে গেছে, একজন সাহাবী নবীর ছাত্র যিনি, যে সব সময় যে ছাত্রকে নবী পাইতেন তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। সাহাবীরাও প্রশ্ন করছে তাকে, আচ্ছা আবু হুরায়রা আপনি এত হাদিস কিভাবে বলেন? তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, দেখো অন্যদের মধ্যে কেউ ব্যবসার কাজে থাকে, কেউ কৃষি খামারের কাজে থাকে, দেও দুনিয়াবি অন্য অনেক অনেক কাজের মধ্যে মশগুল থাকে, কিন্তু আমি ওই সময়গুলাও আল্লাহ রসুলের ক্লাসে বসে থাকি। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি আছি। উনি কিন্তু প্রথম দিকে হাদিস মুখস্থ রাখতে পারতেন না। সহিহ বুখারীর একশো উনিশ নম্বর হাদিসে আছে বিষয়টা। একদিন নবীজিরে বললেন, সামিআতু মিনকা হাদিসান কাসীরান ফাআনসা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার থেকে অনেক হাদিস শুনি, কিন্তু হাদিস আমি মুখস্থ রাখতে পারি না, বারবার ভুলে যাই।
নবীজি বললেন, উবসুত রিদাআকা, তুমি তোমার চাদর বিছাও। ফাবাসাত্তুহু, আমি আমার চাদর বিছায়া দিলাম, এইভাবে চাদর বিছায়া দিলাম। চাদর বিছানোর পর দেখলাম ফাগরাফা বিয়াদাই, নবী এইভাবে দুই হাতে কি যেন ঢাললেন চাদরে, হাতে কিন্তু কিছু নেই, আর কি ঢালছে আল্লাহ ভালো জানে। নবীজি বললেন এবার চাদরটা বটো, তো বটছি আমি এইভাবে। বটার পর এবার নবীজি বললেন জুম্মু, এটা তুমি মিলাও, বুকের সাথে মিলাও। আবু হুরায়রা বলেন ফাযামামতুহু ইলা সাদরি, চাদরটা আমি বুকের সাথে মিলাইলাম। মিলানোর পর ফামা নাসিতু শাইআন বাদা, ওই চাদর বুকে রাখার পরের থেকে আর আমি কখনো কিছু ভুলি না। এই সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। তো তিনি বললেন হুজুর আমি আছি, মনে আসিনি কোন জায়গায় ছিলাম আমরা, আমার কথাগুলা কে গ্রহণ করবা, নিজে আমল করবা, অন্যকে শিখাইয়া দিবা, তারা আমল করবে। তিরমিজির দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন হুজুর আমি আছি। ফাআখাযা বিয়াদি, নবী আমার হাত ধরলেন। ফাআদ্দা খামসা, হাত ধরে পাঁচটা জিনিস শিখাইয়া দিলেন, মুখস্থ করতে হবে। কয়টা? এক নাম্বার ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, হারাম কাজ থেকে বাঁচো, নিষিদ্ধ কাজ থেকে বাঁচো, তুমি মানুষের মাঝে সবচেয়ে বড় আবেদ, আল্লাহর ওলি হয়ে যাইবা। কি শিখলাম? আল্লাহর ওলি হওয়ার উপায় গুনাহ ছাড়া। বলেন আল্লাহর ওলি হওয়ার উপায় গুনাহ ছাড়া। এখানে আমরা যারা বসা, আল্লাহ ভালো জানে আমাদের মাঝে গুনাহ সবচেয়ে কে কম করে। বিশ্বাস করেন ওই লোকটারে আমি আপনি চিনি আর না চিনি, আমাদের এখানে যে সবচেয়ে গুনাহ কম করে সে আল্লাহর তত কাছের বান্দা, কোনো সন্দেহ নেই, কারণ সে গুনাহ করে না। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমাকে বন্টন করে যা দিছে এতে তুমি সন্তুষ্ট থাকো। তাকুন আগনান নাস, মানুষের মাঝে তুমি সবচেয়ে স্বনির্ভর বান্দা হবা, মনের দিক থেকে সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবে। আজকে কত লাভ হয়েছে? দুই হাজার, আলহামদুলিল্লাহ। কালকে জিজ্ঞাসা করছেন আজকে কত লাভ? দুইশো, আলহামদুলিল্লাহ। পরের দিন জিজ্ঞাসা করছেন আজকে কত লাভ? বিশ টাকা, আলহামদুলিল্লাহ। পরের দিন জিজ্ঞাসা করছেন আজকে কত? সমান সমান, আলহামদুলিল্লাহ। পরের দিন জিজ্ঞাসা করছেন আজকে কত? আজকে একটু লস খাইছি, আলহামদুলিল্লাহ। আবার পরের দিন জিজ্ঞাসা করছেন আজকে কত? আজকে বিশ হাজার টাকা লাভ হয়েছে, আলহামদুলিল্লাহ। এই মেয়ে আপনি কি ঘটনা কি? বিশ হাজারও আলহামদুলিল্লাহ, লস খাইলো আলহামদুলিল্লাহ, পাঁচ টাকা আলহামদুলিল্লাহ, বিশ টাকা আলহামদুলিল্লাহ, দুই হাজারও আলহামদুলিল্লাহ। ঘটনা কি? আমার রব যা ফায়সালা করে রাখে আমি চেষ্টা মুজাহাদা করি, করার পর রব খুশি হয়ে কখনো বিশ দেয়, কখনো দুইশো দেয়, কখনো দুই হাজার দেয়, কখনো পাঁচ হাজার, কখনো বিশ হাজার দেয়। আবার রব যেদিন চায় ওদিন আমি লাভ করতে পারি না, কিন্তু আমি চেষ্টা কমাই না, আমার রবের ফায়সালায় আমি সন্তুষ্ট। নবী কয় তুমি তো সবচেয়ে ধনী মানুষ, কারণ তোমার অভিযোগ নেই। হেরে আপনি যা দিবেন হের অভিযোগ নেই। নবীজি বলেই তো ধনী। তাহলে দুই নাম্বার গেল। তিন নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি ইমানদার হয়ে যাবে। চার নাম্বার, আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা, তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবা। পাঁচ নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা, বেশি হাসবা না, বেশি হাসি অন্তর মৃত বানায়া দেয়। এটা একটু চর্চা করি আমরা, চলেন বলেন, বেশি হাসি, অধিক হাসি অন্তর মরা বানায়া দেয়, মৃত বানায়া দেয়। এক অংশ আমি, আরেক অংশ আপনারা। বলেন তো বেশি হাসি কি ক্ষতি করে? মরা বানায়। বলেন তো বেশি হাসি কি ক্ষতি করে? মরা। তাহলে এই পাঁচটা কথা নবী হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখাইলেন, তিনি পৃথিবীর মানুষকে জানায়া দিলেন। এইভাবে জানতে জানতে আজকে আমি আপনাদেরকে জানায়া দিলাম নবীর এই কথাগুলা। তো আমরা নিজেরা আমল করব, অন্যকে শিখাইয়া দিব, তারা যেন আমল করতে পারে। আল্লাহ তৌফিক দান করেন।